এটা হচ্ছে মাংস পিঠা, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি পিঠা। দেখেন ভিতরে কি সুন্দর মাংস। এটা হচ্ছে কলা গাছের ভেতরের অংশ, যেটাকে আমরা কাঞ্জাল বলি। আর এটা হচ্ছে বেগুন ভাজি। এখানে আছে পোলট্রি মুরগি রান্না করা। দেখেন কি সুন্দর কালার, একদম কষা কষা করে রান্না করা। তো প্রথমে আমি সেই কাঞ্জাল ভাজি দিয়ে খাবার শুরু করব। প্রথমে ভাজিটা মাখিয়ে, ভাতের সাথে মাখিয়ে একদম মুখে চালান করব এখন। আহ, মজাই মজা। আসলে দেশি খাবার, খাবারের যে কি টেস্ট, এটা না খেলে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। একের পর এক দিয়ে চলেছি, এতটা মজাদার ছিল খাবারটা। এবার শুরু করলাম বেগুন ভর্তা দিয়ে। বেগুন ভর্তা আসলে আমার খুব মজা লাগে, আর আমি ছোটবেলা থেকেই বেগুন ভর্তা খুব ভালো খাই, মজা করে করে খাই। আর এখানে শুকনো মরিচ দিয়ে বেগুন ভর্তার মজাই তো অন্যরকম একদম। দেখেন একের পর এক মুখে দিয়েই চলেছি, দিয়েই চলেছি, থামাথামির কোনো অপশন নাই বলতে গেলেই। এখন নিয়ে নিলাম মুরগির মাংসের সেই কষাটা। দেখেন কালারটা কি সুন্দর, আর দেখেন মুরগির পাটা দেখতে আসলে অন্যরকম লাগতেছে, লোভ লাগতেছে আমার খাওয়ার জন্য। আমি আগে থেকে মুরগির পা খুব পছন্দ করি। তো দেখেন মুখে আলতো করে দিতেই একদম মুখের ভিতর চলে গেল। আর খেতে এত সফট, নরম আর টেস্ট যা বলে বোঝাতে পারবো না। এরপর হচ্ছে মুরগির চামড়া, যেটা আর কি, এটা আমার খুব পছন্দের। এটা অনেক নরম থাকে, তেল তেল ভাব থাকে, সফট, আর খেতেও দারুণ মজা। দেখেন মুখে দিতে আমার ভিতর থেকে একটা স্বাদ চলে আসলো। এরপর মুরগির পায়ের পেছনের যে নরম কচকচে অংশটা, সেটা মুখে দিয়ে চাবাতেই যে মজা, একদম ফাটাফাটি। আসলে খাবারটা এত মজা হয়েছে যে আমি তৃপ্তি নিয়ে একের পর এক দেখেন মুখে শুধু চালান করতেছি আর খাইতাছি, চালান করতেছি, খাইতাছি, খাবারের ফিল নিতাছি। এত টেস্ট, এত মজা। আপনার দেশি খাবার, বাংলাদেশের যেসব ট্রেডিশনাল খাবারগুলো আছে তার মধ্যে আসলে বাড়িতে রান্না করা সব খাবারই খুব টেস্ট। দেখেন রানটা নিয়ে একদম মুখে চালান করে দিলাম, মাংসটা একদম সফট।